9ই আগস্ট আজকে 9ই আগস্ট একটা শুভ দিন পড়েছে প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোনের জন্য, খুব স্পেশাল একটা দিন, রাখি পূর্ণিমা। হ্যাঁ, রাখি পূর্ণিমা এমন একটা দিন যেখানে কিন্তু ভাই বোনেদের একটা যে মধুর সম্পর্ক সেটা আরও বেশি স্ট্রং হয়। ভাই কোথাও না কোথাও বোনকে রক্ষা করার একটা শপথ নিয়ে চলে, আর অবশ্যই করে ভাইয়ের সবসময় যাতে রক্ষা হয় সেই শুভকামনাই ভগবানের কাছে বোনেরা করে। এইটার ওপরই ভাতৃদ্বিতীয়াও রয়েছে। কিন্তু তার সাথে সাথে আরেকটা জিনিস এই 9ই আগস্ট ঘটেছিল আজ থেকে ঠিক এক বছর আগে, সেটা নিয়ে কিছুই হলো না। এত মানুষের এত ইচ্ছা, এত আশা, এত আকাঙ্ক্ষা, এতটা মিছিল, মিটিং, প্রতিবাদ, সেই প্রতিবাদ কি হলো বলো তো? কি হলো? এইসব জিনিসগুলো ভাবতে গেলেই না মাথার মধ্যে নানান রকমের চিন্তা ঘোরে যে আজকে মা বাবা আজও হাঁ করে বসে আছে কবে তাদের মেয়ে সঠিক বিচার পাবে। ঠিক আজ থেকে এক বছর আগে একটি মেয়ে সারা দিনের 36 ঘন্টা প্রায় অক্লান্ত ডিউটি করার পরে সে একটু রেস্ট নিতে এসেছিল, আর তার সেই রেস্ট নেওয়াটা তার জীবনের যে শেষ রেস্ট নেওয়া হবে সেটা হয়তো সে বা অন্য কেউ কেউই জানতো না। আজকে যখন সেই দিনটার কথা মনে পড়ে, দেখো আমরা শুধুমাত্র ফিল করতে পারবো, কিন্তু যার ওপর দিয়ে গেছে, আজকে যখন তিলোত্তমার মা বাবার একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে তার মা এখনও আর্তনাদ করে একটা কথাই বলছে, মেয়েকে যখন প্রথম দেখতে গেলাম মাথায় খুব সুন্দর চুল, তো ওর ফটো দেখলেই বোঝা যায় চুলের একটা গোছ আছে, চুলগুলো ছেঁড়া, মানে কোনো নরপিশাচ সে চুলগুলোকে টেনে টেনে ছিঁড়েছে। শরীরের এত জ্বালা, এত যন্ত্রণা, যেটা সবটা উজাড় করে দিয়েছে ওই একটা অক্লান্ত আধা ঘুমে থাকা মেয়ের ওপরে। কিন্তু কোন সমাজে আমরা বাস করছি? যে সমাজে তিলোত্তমাকে নিয়ে খালি প্রতিবাদ হয়, তিলোত্তমা সঠিক বিচার পায় না। এখনও হয়তো সেই মানুষগুলো চোখের সামনে দিয়ে নাকের ডগা দিয়ে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। আগামী দিনে তারা ওইসব কোনো ঘটনা ঘটাবে না তার কি গ্যারেন্টি আছে? কামদুনি, দিল্লি, একটার পর একটা আমরা দেখেছি। দিল্লির অভয়া গা শিউরে ওঠার মতন একটা ঘটনা, কামদুনির ঘটনা প্রত্যেকটা মানুষকে নাড়িয়ে দিয়ে গেছিল। কি হলো?
সব ছেড়ে এমন একটা জায়গায় তিলোত্তমার এরকম ঘটনা ঘটলো যেখানে কিনা মেয়েটা কাজের সূত্রে জড়িত। ঘর থেকে বেরিয়ে আমরা কাজের স্থানে যাই, সেটা আমাদের একটা সেফ জায়গা, কাজ সারি পুনরায় বাড়ি ফিরি। কিন্তু সেই কাজের জায়গা, তাও সে কি একজন প্রফেশনাল ডক্টর, কিন্তু তার প্রাপ্তি কি? ছিন্ন বিচ্ছিন্ন দেহ, চিরে যাওয়া পা, রক্তাক্ত শরীর আর অনেক কষ্ট, যেটা কিনা সে হয়তো মনের মধ্যে নিয়ে শরীরের মধ্যে সহ্য করে দুনিয়া ছেড়ে দিয়েছে। তার বিচার। কিন্তু ওয়াইটিতে দাঁড়িয়ে আমরা এমন মানুষ দেখছি যারা বিচার করে বেড়াচ্ছে, অপরাধী, নারী হয়ে নারীর চরিত্রকে চির ফাড় করে দিচ্ছে। দেখো, একটা পুরুষ মানুষ নারীর চরিত্রে হাত দেবে সেটা কোয়াইট ন্যাচারাল, এটাই স্বাভাবিক। কিন্তু মেয়ে মানুষ হয়ে মেয়েদের বস্ত্র প্রতিনিয়ত নগ্ন করছে, কখনো ভিডিওর মাধ্যমে, কখনো নিজের কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে আমরা দেখতে নারী হলেও তোমার নারীত্ব নিয়ে কাটাছেঁড়া করে সেই পিণ্ডিটা রোজকার রোজ খেতে আমার খুব ভালো লাগে। এরকম কিছু আছে মহিলা? হ্যাঁ, আমি কমেন্ট সেকশনে তাদের দেখতে পাই, তারা ঘোরে ফেরে অবশ্যই করে। নোংরামি যদি কেউ এসে ওয়াইটির বাজারে দেখায়, নোংরামি যদি কেউ এসে ওয়াইটির বাজারে অন ক্যামেরা দেখায় আর সেই নোংরামিটা তুমি দেখতে পাচ্ছ, আলবাত প্রতিবাদ করো, আলবাত প্রোটেস্ট করো। প্রোটেস্ট করা উচিত, কারণ নোংরামিতে ভরে গেছে। পোশাক খুলে কি দেখাতে চাইছে সেটা সত্যিই বুঝতে পারছি না, তাহলে ওইটুকুই বা পরে লাভ কি? সেগুলো তো অবশ্যই করে বন্ধ হওয়া উচিত, কারণ সমাজের কাছে কি বার্তা যাচ্ছে? ছেলেমেয়েরা মোবাইলে স্ক্রোল করতে করতে হঠাৎ করে এইসব জিনিস চোখের সামনে চলে আসছে, তাহলে কোন ভরসায় ফোনটা বাচ্চাগুলো হাতে নেবে? তাহলে সেগুলো বন্ধ হওয়া আলবাত দরকার। কিন্তু যে জিনিস আমরা অন ক্যামেরা দেখি না, যে নগ্নতা বা নোংরামি কারুর আমি দেখতে পাচ্ছি না অন ক্যামেরা, তারপরেও তাকে নগ্ন করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু সংখ্যক মানুষ, সঙ্গে তাদের আদরের ভিউয়ার্স। আমাদের ভিউয়ার্সরা তো আমাদের পোষ্য আর কি, পুষে রেখেছি আমরা। আ তুতু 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 করলেই তারা ছুটে চলে আসে। অবাক লাগে। আমরা প্রত্যেকে এখানে ক্রিয়েটার, প্রত্যেকে এখানে আমরা একটা জোনে কাজ করছি, প্রত্যেকের একটা মানে ভালোবাসার মানুষের একটা তালিকা আছে বা একটা দায়রা রয়েছে। আমি তোমার ভালোবাসার মানুষকে তোমার পোষ্য কুকুর মাঝে মধ্যে পা চাটা হ্যাঁ বলতে হয় এই কারণে, কারণ তারা অন্যায়টা দেখেও চোখ একদম বন্ধ করে রেখে দেয়, কিচ্ছু দেখতে পাচ্ছি না। কিন্তু যখনই তুমি অন্যায় দেখে সেটার প্রতিবাদ করতে যাবে, তখনই তোমার এই মুখটাকে দম বন্ধ করার মতন চেপে ধরা হবে, যতক্ষণ না তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করে নিচ্ছ। তার যেমন মনে হচ্ছে সে সেরকম করে যাচ্ছে। কিন্তু এই মেয়েটার তো সত্যি জাস্টিস পাওয়াটা দরকার ছিল, কেন পেল না, কেন পাচ্ছে না? এই প্রশ্নটা আমরা না, আমার মতন হাজারো জনতা, তার সাথে তার বাবা মার প্রশ্ন। এইটুকু প্রশ্ন তো তারা করতেই পারে যে কেন এত কিছু একটা কর্মস্থলে হয়ে গেল, তাহলে কেন তার সঠিক বিচার হলো না, কেন? এই প্রশ্নটা আমি নিজেকেও করি যে কেন হলো না, জনগণকে করি কেন হলো না, প্রশাসনকে করি কেন হলো না। ঠিক যেমন ত্রিপুরার এই যে ছেলেটির ঘটনা, ট্রাক ড্রাইভার, এখন তার বাবার কাছে, মায়ের কাছে বড় বড় নেতারা, মন্ত্রীরা, সেখানকার কাউন্সিলররা সবাই যাচ্ছে, কেউ হাতে টাকা দিয়ে দিচ্ছে, তাতে কি তার ছেলের চাহিদাটা পূরণ হয়? কিন্তু যখন সেই ছেলেটি 5টা ঘন্টা বেঁচে ছিল, ওকে বাঁচানোর একটা সুযোগ ছিল, কেন তাকে বাঁচানো হলো না? দায়ী কে? কৈফিয়তটা কে দেবে? যে 5টা ঘন্টা সে বলেছে, সে বুদ্ধি দিয়েছে সামনের মানুষকে, এইভাবে না এইভাবে করো, ওইভাবে না সেইভাবে করো, আমি বেরিয়ে আসবো ঠিক, কারণ পাতলা রোগা পাতলা ছেলে। এই জিনিসটা যেন আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আমি জানি না কেন এই ভিডিওটা আমি এমনভাবে জানি না কোথায় রিলেট করছি, আমি কিছুতেই এই ভিডিও ফুটেজটা ভুলতেই পারছি না, যেখানে ও মুখ বার করে বলছে, ওই শোনো না, মুখটা এদিকে করো, এদিকটা করো, আমি বেরিয়ে আসবো। তিলোত্তমাও নিশ্চয়ই আর্তনাদ করেছে, বাঁচার আকুতি মিনতি করেছে, বাঁচতে দাও, আমাকে প্রাণে মেরো না। এত কষ্ট, আজকে ভিডিও করার মতো না, বিশ্বাস করো মুড ছিল না, কিন্তু যখন মেয়েটার মুখটা চোখের সামনে আসলো না, দেখা যাক, সবাই আমরা হা হুতাশ করে বসে আছি, নিশ্চয়ই বিচার পাবে। প্রশাসনের ওপর আমরা ভরসা রাখি, আইনের ওপর আমরা ভরসা রাখি। তো ভুল মানুষকে ছাড় দেওয়া হচ্ছে আর সঠিক মানুষদেরকে পিষে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, এটাই খুব অবাক লেগে যায় বারংবার। ন্যায্য বিচারের আশা তো সবাই করে। যে অপরাধী না তাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করায়, আর যে সত্যি সত্যি অপরাধী তাকে খুল্লা ছুট দেওয়া হয় যে তুমি করো অপরাধ। চলো দেখা যাক, ভগবানের ওপর আমরা ভরসা রাখতে পারি, আশা রাখতে পারি, যদি তিলোত্তমা সঠিক বিচার পায়, তার বাবা মা সঠিক বিচার পায়। জন্ম দেওয়া থেকে শুরু করে তিলে তিলে এত বড় করা, তাকে সেই যোগ্য তৈরি করা যে সে একজন ভবিষ্যতের ডাক্তার হয়ে ওঠার মতন করে সে তৈরি হয়েছে, সঙ্গে সে একজন ভালো মানুষ, সেই মা বাবার সারা জীবনের পুঁজি এক ঝটকায় এক রাতে সব মিশে গেল। কৈফিয়ত তো বাবা মা চাইবেই, তাদের অধিকার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।